সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।
কার্তিক মাসে আমরা পা রেখেছি। এবছর অতিবৃষ্টির কারণে তো অনেক জল হয়ে গেছিলো, জলটা যেতে সময় লাগছে, আস্তে আস্তে ধীরে ধীরে জল চলে যাচ্ছে। চাষির বন্ধুরা আবার মাঠটাকে নতুন ফসলের জন্য তৈরি করছে। এর মধ্যেই আমরা এসে দেখতে পাচ্ছি একটা অদ্ভুত দৃশ্য। মানে আমরা কত জলজ উদ্ভিদ আছে যেগুলোকে আমরা খেয়ালই করি না, মানে অবহেলার চোখে আমাদের এমনি একটু দেখার স্বভাব, মানুষের একটু না কুচু ভাব আছে সব ব্যাপারে। ঠিক সরাসরি যে ফলগুলো ফুলগুলো আমাদের মানে কাজে লাগে সেইগুলো বাদ দিয়ে বাকি বাকিদের প্রতি দৃষ্টি আমাদের অনেকটা অন্যরকম। এখানে এসে দেখুন ঝাঁঝি, জল ঝাঁঝি, ঝাঁঝি দাম বলা হয়, অর্থাৎ একসাথে এই ঝাঁঝি থাকে। এই ঝাঁঝি দামে এই সময়টাতে ফুল ফোটে, হলুদ ফুল ফোটে, সে কি অপূর্ব ফুল। এবং এই এই ফুলগুলো এখানে চারদিকে হয়ে আছে, জল কোথাও মানে হয়তো এক ইঞ্চি দুই ইঞ্চি, কোনো কোনো জায়গায় হয়তো জলটা সম্পূর্ণ চলে গেছে, শুধু মাটির উপরে ঝাঁঝিটা পড়ে আছে, কিন্তু তার মধ্যে ফুল ফোটাচ্ছে। ঝাঁঝি দামের কোনো শিকড় হয় না, এরা জলে ভেসে ভেসে চলতে পারে। এবং এদের এক ধরনের কোনো কোনো ঝাঁঝি পাতা থাকে, যে পাতার উপরে ছোট পোকা বসলেই তার পাতাটা মুড়ে যায়, অর্থাৎ এক ধরনের মাংসাশী। আর কোনো কোনো ঝাঁঝির হচ্ছে থলে থাকে, ওই শিকড়ে শিকড় তো থাকে না ওদের, ওই যে ওই শরীরটা একটা থলে মতন থাকে, থলের উপরে যেই কোনো পোকামাকড় পড়ে তখনই ওটা মুড়ে যায় এবং ওই পদ্ধতিতে তারা তাদের খাদ্য সংগ্রহ করে। এবং অদ্ভুত সুন্দর ফুলটা দেখছেন, এটা এখানটায় জলটা একদম চলে গেছে, এখনও কাদামাটি, তার মধ্য দিয়েই ফুলগুলো দেখা যাচ্ছে যে সে ফুল ফুটে আছে। জল চলে গেলে তো ঝাঁঝি আস্তে আস্তে মাটির সঙ্গে মিশে যাবে, মানে এই ঝাঁঝিটা আর থাকবে না। আবার যখন জল হবে আবার ঝাঁঝি জন্মাবে। অদ্ভুত জীবনের খেলা এদের। আমরা শুধু অবাক হই যে কজন এই ঝাঁঝির এই সুন্দর ফুলটাকে দেখেছে। কত সুন্দর একটা মানে হলুদ এবং কিছু কিছু আমরা জেনেছি যে কিছু একটু কমলা রঙেরও হয় এই ঝাঁঝি দাম ফুলগুলো। দেখুন এখানে শুকনো মানে শুকিয়ে আসা কাদা কাদা মাটিতে রয়েছে, জলের মধ্যেও খানিকটা আছে, সেটা আমরা দেখাচ্ছি।
এই বিলের ঠিক মানে শুরুর দিকেটা, এখানে জলটা আস্তে আস্তে কমে যাচ্ছে, বিলের গভীর অংশের দিকে জল চলে যাচ্ছে। তার মধ্যে ঝাঁঝিরা এই যে সবু ঘন সবুজ হয়ে আছে দেখুন, এই হচ্ছে ঝাঁঝি। এবং তার পাশে আমরা খুদে শাপলা দেখতে পাচ্ছি, খুদে কলমি দেখতে পাচ্ছি, মালঞ্চ গাছ রয়েছে, ছোট ছোট মাছ ঘুরে বেড়াচ্ছে জলে, আর তার মধ্যেই চতুর্দিকে যেন হলুদ তারার মতো ফুটে আছে এই আমাদের ঝাঁঝি ফুল।
সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।